সত্যসুন্দর ভট্টাচার্য, খুব ইন্টারেস্টিং একটা তথ্য নির্বাচন কমিশন সূত্রে তুলে ধরছে। এ রাজ্যে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে নতুন ট্রেন্ড, প্রবীণ বাসিন্দারা যাদের মোটামুটি ষাট সত্তর আশি বছর বয়সী যারা, তারা প্রথমবার নাম তোলার আবেদন করছেন। অত্যন্ত ইন্টারেস্টিং এই ইনফরমেশনটা। সত্য, এটা তো খুব আশ্চর্যজনক, মানে কোনো ব্যাখ্যা পাওয়া যাচ্ছে কেন, কি বৃত্তান্ত?
দেখো, একেবারেই তাই। তার কারণ একটা নতুন ট্রেন্ড দেখা যাচ্ছে এ রাজ্যে। মূলত যাদের আঠেরো বছর বয়স হয়ে যাওয়ার পরই তাদের ভোটার তালিকায় নাম তোলার বিষয়ে উদ্যোগী হওয়ার কথা, সেই জায়গায় তাদের কারোর ষাট, কারোর সত্তর, কারোর বা আশি বছর পেরিয়ে গিয়েছে, এখন তারা নতুন করে ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন জমা দিচ্ছেন। আর এই বিষয়টি ভাবাচ্ছে নির্বাচন কমিশনকে, এবং সেই লক্ষ্যেই তারা এই ধরনের আবেদনকারী যারা রয়েছেন, যাদের মূলত প্রথমবার তারা আবেদন করছেন এবং বয়স কারোর ষাট, সত্তর বা আশির কোটায়, তাদের জন্য একটা নজরদারির ব্যবস্থা চালু করছে নির্বাচন কমিশন। এবং সেখানে এই গোটা নজরদারিটা জেলা শাসকের মাধ্যমেই করা হবে। কিভাবে নজরদারি হবে সেই সেটাও জানাচ্ছে নির্বাচন কমিশন, যে যারা আবেদন করছেন প্রথমত তাদের একটাই প্রশ্ন কমিশনের কাছে, যে তারা আঠেরো বছর হয়ে যাওয়ার এতদিন পরে তারা কেন হঠাৎ করে নির্বাচন কমিশনের এই যে ভোটার তালিকা তাতে তারা নাম তুলতে আগ্রহী হচ্ছে। দু নম্বর হলো যে তাদেরকে আরো তাদের সঙ্গে সম্পর্কিত অন্যান্য আত্মীয় স্বজন যারা রয়েছেন তারা তাদের নাম কি ভোটার তালিকায় রয়েছে, সেটাও কিন্তু নির্বাচন কমিশন খতিয়ে দেখছে। ফলে সব মিলিয়ে এই নজরদারি করার পর যদি সেটা বিবেচ্য মনে হয় তবেই কিন্তু এই ধরনের আবেদনকারী যারা ষাট, সত্তর বা আশির কোটায় বয়স প্রথমবার তারা আবেদন করছেন, তাদের নাম ভোটার তালিকায় তোলা হবে, এমনটাই।
হুম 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 ধন্যবাদ সত্য।